আমি যদি আপনাকে দেখাই আর কি যে যমুনা নদীর পাড়ে, যমুনা নদীর পাড় এটা হচ্ছে, আপনারা অনেকে যমুনা নদী দেখতে চেয়েছেন, তো এই হচ্ছে যমুনা নদী আর এই হচ্ছে পাড়। তো যমুনা নদীর পাড়ে দেখতেছেন যে মানুষজন ফসল জমি চাষ করতেছে, এই যে ক্ষেত খুত নিড়াচ্ছে তারা। আর হচ্ছে যে এপাশে নদী, বিশাল আকারে নদীগুলো আপনাদেরকে দেখাই আর কি আমি। তো দেখতেছেন যে যমুনা নদী বিশাল একটা নদী। তো এখানে ফসলি জমি চাষ হচ্ছে। এখানে যদি আপনারা দেখেন ফসলি জমি চাষ হচ্ছে, ফসলি জমি, আর এপাশে নদী। তো যমুনা নদীর পাড়ে যারা বসবাস করে, যে এগুলো বাড়ি, খুব সুন্দর পরিবেশ এখানে, এখানে খোলামেলা পরিবেশ, আর এখানে হচ্ছে বাড়ি। তো এগুলোও কিন্তু খারাপ না, বাড়িঘর ভালো। তো আপনারা দেখতে থাকুন বাড়িঘর, যমুনা নদী তীর, যমুনা নদীর তীর, বুঝছেন না? এখানে যমুনা নদী দিয়ে অনেকগুলো ট্রলার চলে যাচ্ছে, ট্রলার আর ট্রলার। এগুলো বালু ব্যবসায়ীরা বালু ব্যবসা করে আর কি। যমুনা নদীটা কেটে কেটে একদম শেষ করে দিয়েছে তারা। তো বালু নিচ্ছে, বলার মতো কেউ নাই আর কি। আর একটু এগুলো হচ্ছে যমুনা নদীর পাড়, দেখতে থাকুন। তো দেখতেছেন যমুনা নদীর পাড়ে কিভাবে মানুষগুলো বসবাস করে। আর হচ্ছে যে এখানে বিশাল নদী, এটার পাশে কিন্তু পাড় সুন্দর, জিও ব্যাগ ফেলানো হয়েছে, খুব সুন্দর একটি পরিবেশ। আমি যদি আপনাদেরকে দেখাই আর কি। তো দেখতে থাকুন যমুনা নদীর পাড়ে আপনার পরিবেশগুলো আমি দেখাচ্ছি। যদি ভালো লাগে আপনাদের দেখুন, আর একটি সাবস্ক্রাইব করতে পারেন, যেহেতু কষ্ট করে ভিডিওগুলো করি আর কি, একটি লাইকও করতে পারেন। তো আপনাদের খুশি যদি করেন তাহলে কৃতজ্ঞ থাকবো আর কি। তো হচ্ছে যে এখানে যমুনা নদী সহ যে পরিবেশটা খুব সুন্দর লাগে আর কি আমার কাছে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে কেমন লাগতেছে আপনাদের এই পরিবেশগুলো। যদি আপনারা উৎসাহ করেন তাহলে কিন্তু পরবর্তী আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি আমি ইনশাল্লাহ। তো আপনারা যদি বলুন যে যমুনা নদী কেমন আর এ পাড়গুলো বা কেমন, এখানে আপনাদের নদীর কাছে থাকার ইচ্ছা আছে কিনা, যে এত সুন্দর পরিবেশ, যারা যানজটের মধ্যে থাকেন শহরে, সেখানে কিন্তু আমরা শহরের থেকে দেখেছি সেখানে যে পরিবেশ আপনার খোলামেলা পরিবেশ না থাকার কারণে আবদ্ধ, ভালো লাগে না আর কি। তো এখানে পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগে। তো এখানে সকালবেলায় বাড়ি থেকে বের হলেই নদী, আর খুব মনোরম একটি পরিবেশ। দেখুন অনেকে মাছ ধরতেছে, এখানে মাছ থাকে অনেক নদীর পাড়ে। আসলে একটি আপনার মাছ ধরে খেতে পারবেন এখান থেকে।